কমলাকান্তের দপ্তর কোন শ্রেণীর রচনা? একটি একটি রম্য রচনা। উত্তর গ। মীর মোশাররফ হোসেনের জীবনকাল কত? মীর মোশাররফ হোসেনের জীবনকাল অপশন ক উত্তর হবে আঠারোশো সাতচল্লিশ থেকে উনিশশো বারো। বাংলা সাহিত্যের গাজী বাংলা সাহিত্যে গাজী মিয়াকে বাংলা সাহিত্যে গাজী মিয়া হিসেবে পরিচিত অপশন ক মীর মোশাররফ হোসেন। বাংলা ভাষার প্রথম ব্যাকরণ রচনা করেন কে? ম্যানুয়েল দা আসুম্পসাও। কোনটি প্রাচীন বাংলা ব্যাকরণ? উত্তর হবে খ, A Grammar of the Bengali Language. Bangla ব্যাকরণ প্রথম রচনা করেন কে? N B Halhed. Option ক। চর্যাপদের কোন কবি নিজে বাঙালি বলে পরিচয় দিয়েছেন? অপশন ক ভুসুকুপা। ডক্টর শহীদুল্লাহ এর মতে চর্যাপদের প্রাচীনতম কবিকে? অপশন খ শবরপা। ফোর্ট উইলিয়াম কলেজের বাংলা বিভাগের প্রথম প্রধান ছিলেন কে?